সামনে দিন কয়েকের ছুটি অথবা সপ্তাহান্তের হলিডে, এমন একটা সময়ে কার না মন চায় একটু ফুরফুরে মেজাজে বন্ধুবান্ধব অথবা সঙ্গীকে নিয়ে চটজলদি কোথাও ঘুরে আসতে। সেই রকমই এক নতুন জায়গার কথা আজ শোনাব। অজানাকে জানতে এবং ইতিহাসের গন্ধমাখা নির্জন জায়গায় ঢুঁ মারতে যদি পছন্দ করেন, তাহলে এই তথ্যচিত্র সত্যিই আপনার জন্য। এই তথ্যচিত্রে আছে ভগ্নপ্রায় এক জমিদার বাড়ি, যা রাজবাড়ির থেকে কোনো অংশে কম নয়। আছে ক্ষয়িষ্ণু প্রাসাদ আর এক বুক শূন্যতা নিয়ে ইটের পাঁজরে লুকিয়ে থাকা দীর্ঘ ইতিহাস। বোলপুর শান্তিনিকেতন থেকে মাত্র 7-8 কিলোমিটার দূরের একটি প্রাচীন জনপদ হল এই রায়পুর গ্রাম। বোলপুর স্টেশন থেকে ইলামবাজার হয়ে পানাগড় যাওয়ার যে সড়ক পথ আছে, সেখানে পড়ে রায়পুর বাসস্টপ। আর সেখান থেকে বাঁদিকের পাকা রাস্তা বরাবর কিছু দূর গেলেই প্রবেশ করা যাবে এই গ্রামে। গ্রামের পূর্ব প্রান্তের রাস্তা ধরে বেশ কিছুটা এগিয়ে গেলে পৌঁছে যাবেন এই জমিদার বাড়িতে। তবে জমিদার বাড়িতে প্রবেশের পূর্বে দেখে নেওয়া যাক এর চারপাশে কি কি আছে। জমিদার বাড়ির প্রবেশপথেই পড়বে raipur yuva sangha নামে গ্রামের ক্লাব এবং ডাকঘর। পুরনো বাড়িটিকে যে নতুন রূপ দেওয়া হয়েছে সে কথা বলাই বাহুল্য।
এর একপাশে রয়েছে বাসন্তী বাড়ি ও দুর্গা মন্দির। প্রতি বছর ধুমধামের সঙ্গে পালিত হয় বাসন্তী পুজো ও দুর্গা পুজো। পুজো উপলক্ষে যাত্রাপালার আয়োজন হয় এখানে। বাসন্তী বাড়ির পাশেই আছে একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, যা বর্তমানে জমিদার বংশের সদস্যদের দ্বারা পরিচালিত হয়। ডাকঘরটিকে ডান হাতে রেখে সামনে তাকালেই চোখে পড়বে এক নাট মন্দির। ঠিক এর বাঁ দিক ঘেঁষেই রয়েছে মূল জমিদার বাড়ি যাওয়ার প্রবেশপথ। নাট মন্দিরের পাশ দিয়ে জমিদার বাড়িতে প্রবেশ করতেই কেমন যেন গা ছমছমে ভাব। অন্ধকার বারান্দা পেরিয়ে কিছুটা যেতেই ভারী অদ্ভুত এক মায়াবী পরিবেশ। ইটের ভাঙাচোরা দেওয়ালে কতই না অজানা কথা লুকিয়ে রয়েছে। একসময়ের শতাধিক মানুষের কোলাহলে যে জায়গা গমগম করত, আজ তা কালের গর্ভে বিলীন হয়ে গেছে। চতুর্দিকে এক অদ্ভুত নিস্তব্ধতা। আসুন এই নিস্তব্ধতায় গা ভাসাই কিছুক্ষণ।
প্রায় 300 বছরের প্রাচীন এই বাড়ির ইতিহাস জানতে এবং অন্দরমহলে ঘুরে আসতে চাইলে হাতে তো কিছুটা সময় রাখতেই হবে। জানা যায় 1863 সালে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এই রায়পুরের জমিদার ভুবন মোহন সিংহের থেকে 20 একর মতো জায়গা নামমাত্র মূল্যে ক্রয় করেন, যা পরবর্তীতে শান্তিনিকেতন নামে পরিচিতি লাভ করে। তাই শান্তিনিকেতন তৈরির নেপথ্যে এই জমিদার বাড়ির গুরুত্ব যে কতখানি তা সহজেই অনুমেয়। বাঙালির গর্ব তথা ব্রিটিশ শাসিত ভারতবর্ষের বিশিষ্ট আইনজ্ঞ ও রাষ্ট্রনায়ক ছিলেন এই জমিদার বংশেরই ছেলে শ্রী সত্যেন্দ্র প্রসন্ন সিংহ, যিনি লর্ড সিনহা নামেই অধিক পরিচিত। লর্ড সিনহা তার পিতা স্মৃতিকণ্ঠ সিংহের স্মরণে প্রতিষ্ঠা করেন রায়পুর স্মৃতিকণ্ঠ স্মৃতি উচ্চ বিদ্যালয় এবং স্মৃতিকণ্ঠ স্মৃতি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। গ্রাম ঢুকতেই চোখে পড়বে এই বিদ্যালয়ের তোরণ। ইতিহাসের পাতা বন্ধ করলেও চোখের পাতা বন্ধ রাখা মুশকিল হয়ে পড়ে। যেদিকে তাকাই সেদিকে শুধুই জরাজীর্ণ দেওয়াল। কোনো এক অজানা রহস্য যেন ঘিরে রয়েছে সারা বাড়িটাকে। ভিতরে কেমন যেন রোমাঞ্চ হচ্ছে। যাই হোক, ভাঙাচোরা বাড়িটার ভিতরে লম্বা বারান্দা ধরে চলুন হেঁটে আসি।
বারান্দা পেরিয়ে বাড়ির মাঝখানে তাকালেই দেখা যাবে সেখানে রয়েছে বড় চারকোনা উঠোন। উঠোনের তিন দিকে তিনটি মহল, দুটি মহল দ্বিতল হলেও একটি মহল একতল। হয়তো এই একতল মহলটি জমিদার বাড়ির চাকর বাকর বা আশ্রিতদের জায়গা ছিল। দাঁড়িয়ে থাকা মহল দুটির ছাদ ভেঙে চুরে একসার। প্রতিটি মহলের সারিবদ্ধ ঘরের সামনে রয়েছে লম্বা বারান্দা। বারান্দা ও ঘরের ভগ্নস্তূপে গজিয়েছে আগাছা। সেই বারান্দার সামনে রয়েছে বাঁধানো চাতাল, যা উঠোনকে তিন দিক থেকে ঘিরে রেখেছে। সেই চাতাল থেকে ধাপে ধাপে সিঁড়ি গিয়েছে নেমে, মিশেছে এসে উঠোনে। উঠোনের কেন্দ্রে রয়েছে কুয়ো। বাড়ির ছাদে কড়িবর্গা প্রায় নিশ্চিহ্ন। জমিদার বাড়ির ভগ্নপ্রায় অবস্থা যতটাই গা ছমছমে হোক না কেন, চলচ্চিত্র নির্মাতাদের কাছে এ জায়গা কিন্তু বেশ আকর্ষণীয়, যেখানে ভূতের ভয়, গুপ্তধনের সন্ধানের মতো জনপ্রিয় ছবির শুটিং হয়েছে এখানে। জমিদার বাড়ির দালানের ঠিক পাশেই ছিল গোপীনাথ ও রাধারানীর মন্দির, যা আজও বর্তমান, তবে অল্প বিস্তর সংস্কার করা হয়েছে এখানে। যদিও এখন সেই জমিদারও নেই আর জমিদার বাড়িও আস্ত নেই, তবুও চুনসুরকি আর ইটের পাঁজরে চাপা পড়া এক দীর্ঘ ইতিহাসের সাক্ষী হতে অনেকের মতো আপনিও চলে আসতে পারেন এখানে।